হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন রয়েছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, এর আগে তোমাদের সাথে দিদির বিয়ের মেহেন্দি, হালদি, বৃদ্ধি, ওয়েডিং পার্টি, রিসেপশন পার্টি এইগুলো শেয়ার করেছিলাম, বাট মেইন জিনিসটাই শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে দিদির এই যে ফটোশ্যুট, ওয়েডিংয়ের যে ফটোশ্যুট করে আগে সেগুলো কিন্তু শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো।
আর একটু বডি ক্লোজ হবে। চলো স্মাইল, হোল্ড, থাকো থাকো, সেম থাকো সেম থাকো। এ ভাই আমার ভিডিও নিচ্ছে। আর আই কন্ট্যাক্ট করো, আর আই কন্ট্যাক্ট করো। ক্যামেরা তাকাও তো দিদি, আর একটু লুকটা ঘুরিয়ে, আর একটু লুকটা ঘুরে, ব্যাস ব্যাস চলো থাকো। স্মাইল রাখো, ভালো লাগবে। লুকটা করেছে না, বডি করলো, লুক করলো না দিদি।
হুম, এরম এরম।
এরকম এইবারটা রাখো, ভালো লাগবে। হাতটা ধরে জাস্ট, এটা কে তোমরা যে ভিডিও হচ্ছে কিরকম ভাববাই না, মানে গল্প করতে হতে নর্মাল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেমন আসে বিয়ের আগে,
হ্যাঁ, নর্মালি এমনি কথা বলতে বলতে যেরকম আসো সেরকম। না, নর্মালি তোরা যেরকম কথা বলতে বলতে আসিস, মাঝে মাঝে তাকালি, মাঝে মাঝে সামনে তাকালি, এরকম।
দুজন দুজনের দিকে তাকালে বা এইদিকে তাকালে।
মানে ক্যামেরার দিকে ফোকাস নেই তোদের, ক্যামেরা আছে নেই এখানে।
তুই আমাদের নিয়ে
বাবা বসে নিতে হবে।
রেডি দাদা? Three two one go. আসো,
হ্যাঁ, নর্মাল কথা বললি, এদের মধ্যে কোনো কথা বলছিস না।
এটা আই কন্ট্যাক্ট করো, আই কন্ট্যাক্ট করো, আরেকবার যাও, আরেকবার যাও। এটা আই কন্ট্যাক্ট, দুজন দুজনের দিকে।
কথা বল, কথা বল।
তুমি কথা বল।
হ্যাঁ হয়ে যাবে। হয়েছে ভিডিও?
হুম,
চলো ঠিক আছে। ঢোকো ঢোকো ঢোকো, আর একটু পুরো আমার দিকে বডি করো, একটা পা এমন রাখো, হাতটা এমন রাখো বা হাতটা এমন রাখতে পারো, এরকম রাখো।
তো শ্যুট এখনো চলছে, দিদির বিয়ের ওয়েডিং শ্যুট।
লুকটা এই যে এই যে থাকবে না, ক্যামেরা রাখতো, ক্যামেরা রাখতো দাদা, আর একটু বডি গাছের দিকে দাও।
একটু একটু গাছে হেলা থাকবি, হালকা হালকা হেলা।
তুমি দেখো পাটা চেঞ্জ করে নাও, এই পাটা করো, হুম, তাহলে বডি তোমার এদিকে ঢুকবে।
হুম, হ্যাঁ, এবার আগে, হ্যাঁ হ্যাঁ,
হোল্ড, স্মাইল লাগবে, ভালো লাগবে। একবার আই কন্ট্যাক্ট করো
একটু খুলে আস, একটু খুলে আস, খুলে আস একটু। তুমি একটু, হ্যাঁ, দাঁত দাঁত দাঁতটা একটু বাইরে রাখো, হালকা দাঁতটা বাইরে রাখো, হেভি আসবে ফটোটা। হালকা দাঁত বাইরে রাখো,
দিদি, দিদি বডিটা তোমার বুকটা সামনের দিকে নাও জাস্ট। এবার যে শুধু পাটা দিকে ঘুরো, লুকটা একটু ঘুরবে।
হালকা দাঁতটা বাইরে রাখো।
চলো দাদা একটু লুকটা বাড়াও, দাদা লুকটা দিদির দিকে দাও তো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। দিদি লুকটা এদিকে দাও, দাদার দিকে দেখো, দাদার দিকে দেখো একটা, ক্যামেরার দিকে দেখো, দাদার দিকে দেখো, দাদার দিকে
আমার দিকে, আমার দিকে।
দাদার দিকে।
হ্যাঁ, একটু একটু দাঁতটা বার করো, হালকা দাঁত বার করো। হ্যাঁ,
হোল্ড হোল্ড থাকবে। একটা ক্যামেরা দাও দুজনেই, ক্যামেরা লুক দাও, ক্যামেরা ক্যামেরা
এবার ক্যামেরার দিকে দুজনে একটু ক্যামেরার দিকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঠোঁটটা একটু খোল, একটু দাঁত বার করে রাখো।
হোল্ড, স্মাইল দাও,
হ্যাঁ
থাকবে থাকবে।
ঠিক আছে,
একদম জোশ রেখে মনে ফুল এনার্জি নিয়ে।
আমার একটা এমনি একটা তুললে বলি, তুই বল, তুই বল বল।
চলো রেডি। না, পকেট দুই পকেটে হাঁটাও, চারটে করে আঙ্গুল দাও, আর একটু বডি ঘোরাও। চলো থাকো, ক্যামেরা তাহলে বডি সোজা, বডিটা না ভিতরের দিকে, লুকটা ঘুরবে একটু আমার দিকে।
হৃতিক রোশন দাঁড়িয়ে পড়েছে আর শাহরুখ খান এখানে দাঁড়িয়ে আছে।
চলো স্মাইল, চিন ডাউন করো একটু, লুকটা এদিকে দাও। অত না অত না অত না, এই যে এই হাত এইখানটা এইখানটা এইখানটা
আর ক্যামেরাম্যান খুবই ব্যস্ত।
ব্যস্ত বলো। আর একটু লুক ঘোরাও, চিন ডাউন, ঠিক আছে।
ক্যামেরাম্যান তো ব্যস্ত থাকতেই হবে অবশ্যই।
তো দেখতেই পেলে আমরা কিন্তু একটা ফরেস্টে গিয়েছিলাম প্রথম পার্টের জন্য ফটোশ্যুটের। তো আমি, দিদি, জামাইবাবু, দিদির একটা বন্ধু, আরও দুজন কিন্তু ক্যামেরাম্যান সাথে ছিল। তো আমরা পাঁচ ছজন মিলে কিন্তু চলে গিয়েছিলাম ফরেস্টে ফটোশ্যুটের জন্য। তো প্রথম পার্টটা তো তোমরা দেখেই নিলে যে কোথায় করলাম, কিভাবে করলাম। তো নেক্সট পার্টটা আমরা চলে যাব গঙ্গার পাড়ে, কেননা গঙ্গার পাড়ে ফটোশ্যুট না করলে কিন্তু ফটোশ্যুটের কিন্তু সৌন্দর্য কিন্তু আসেই না। তো চলো দেখা যাক।
তো আমরা এখন চলে এসেছি মুকুন্দপুর, মুকুন্দনগর ঘাটে। এখানে শ্যুট হবে, নৌকায় উঠবে। তো এবার নৌকায় উঠে শ্যুট হবে। চলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো, দেখতে থাকো।
ওর দাঁড়াতে বললে দাঁড়িয়ে যাবি। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, আমরা এখন গঙ্গার ঘাটে চলে এসেছি।
হোল্ড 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 হোল্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আই কন্ট্যাক্ট করো। ওখানে দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাদা, হালকা একটু পিছিয়ে যাও, হালকা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও পিছিয়ে যাও দিদি, যাও দাদা, যাও যাও একটু যাও একটু যাও একটু যাও। Hold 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 hold, দেখো দাদা, এই যে দু পা হেঁটে স্মাইল, হোল্ড হোল্ড থাকো, একটা আই কন্ট্যাক্ট করো দিদি, একটু আরো ডিস্টেন্স যাও তো দিদি, হালকা একটু পিছনে যাও দিদি, ব্যাস থাকো থাকো থাকো, এবার এবার থাকো।
eye contact.
স্মাইল।
তো তোমরা দেখতেই পেলে যে আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে এসেছি, আসার পরে কিন্তু অনেকটাই কিন্তু ফটোশ্যুট দিদিদের হয়ে গেছে। তো ফটোশ্যুট করতে করতে কিন্তু দেখো তোমরা দেখতেই পেলে সন্ধে হয়ে এসছে, সূর্য সূর্য ডুববে ডুববে ভাব। তো এখনও কিন্তু দিদি জামাইবাবুর ফটোশ্যুট চলছে। আর আর একটা কথা, ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, গঙ্গায় ঘুরতে কাদের ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। গঙ্গার পাড়ে ঘুরতে কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে। আমি তো গরমকালে তো প্রায় সপ্তাহে তো একদিন তো আমি আসি, সপ্তাহে কিন্তু একদিন এসে কিন্তু আমি গঙ্গার পাড়ে এখানে কিন্তু এই নিচে স্পটে এসে কিন্তু আমি কিন্তু বসি আর অনেক আড্ডা দিই, অনেক ইয়ার্কি করি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে। আর যারা নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।